আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টাইগার মুরগির ঝোল। প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। তারপর এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এক সাইডে মশলাটা রেডি করে আমি রেখে দিলাম। রেখে দিয়ে কড়াইয়ের উপরে গরম তেলে কড়াইটা ভালোভাবে তাতে নিতে হবে, না হলে হবে না, তা না হলে মাংসটা লেগে যাবে কড়াইয়ের সাথে। তারপর আমি যেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে, কোনোভাবে কাঁচা রাখা যাবে না। এখানে আমি এই পর্যায়ে একটা তেজপাতা, একটা এলাচ, একটা দারচিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে মাংসের মধ্যে। তারপরে দেখুন এই পর্যায়ে আমার বেরেস্তা করা হয়ে গেছে। এখানে আমি এবার যে সাইডে মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম, এই মশলাটা এখানে আমি এই পর্যায়ে ঢেলে দিলাম। তারপরে মশলাটা আমি ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে মুরগির মাংসটা দিয়ে রাখছিলাম, সেই মুরগির মাংসটা আমি এই পর্যায়ে এখানে ঢেলে দিব। এই দেখুন আমি মাংসটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মাংসের সাথে মশলাটা যাতে লেগে যায় সেইভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। আমার কথা যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গোছায় ঠিকভাবে কথা বলতে পারি না, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। দেখুন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে রান্না করবেন, তাহলে মুরগির মাংসটার স্বাদটা খুব সুন্দর অসাধারণ হবে। তারপর আমি এই পর্যায়ে মাংসটার মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখুন আমি মাংসের মধ্যে পানি দিয়ে নিলাম। পানি দিয়ে ঢেকে দিব। তারপরে মাংসের পরিমাণ মতো ঝোল রেখে আমি মাংসটাকে তুলে নেব। এই দেখুন আমার মাংসটা কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।